এবং আমরা মনেকরি আওয়ামী লীগের সন্ত্রাসীরাই হাদির উপর উপযুক্ত করে গুলিবর্ষণ করেছে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা এবং জুলাই আগস্টের সম্মুখ সারির যোদ্ধা ওসমান শরীফ হাদিকে কিছুক্ষণ আগে সন্ত্রাসীরা গুলি করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পূর্ব ঘোষিত একটি কর্মসূচি চলমান ছিল, আমাদের দেশ গড়ার পরিকল্পনা, সেই কর্মসূচি থেকেই সেই কর্মসূচি চলমান রেখে আমাদেরকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি নির্দেশনা দিয়েছেন যে ওসমান হাদিকে এখানে দেখতে আসতে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটু পরেই বিক্ষোভ মিছিল করবে। আমরা মনেকরি গতকালই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা আপনারা দেখেছেন যে তিন দিন ব্যাপী কর্মসূচি দিয়েছিল। গতকাল তারা মশাল মিছিল, আজকে বিক্ষোভ মিছিল এবং আগামীকাল সকাল সন্ধ্যা লকডাউন দিয়েছিল। এবং আমরা মনেকরি আওয়ামী লীগের সন্ত্রাসীরাই হাদির উপর উপযুক্ত করে গুলিবর্ষণ করেছে এবং গতকালই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। নির্বাচনকে বানচাল করার জন্য এই ধরনের হত্যা চেষ্টা করা হয়েছে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেটি মনে করে। এবং আমরা জুলাই আগস্টের সম্মুখ সারির যোদ্ধা ওসমান শরীফ হাদির দ্রুত আরোগ্য কামনা করছি। মহান আল্লাহ যেন তাকে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং আগামীর যে আন্দোলন সংগ্রাম, বিশেষ করে যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জুলাই এবং আগস্টে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা দিনে দুপুরে প্রকাশ্যে শহীদ হয়েছেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে যে একটি নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই গতকাল নির্বাচন স্কেডিউল ঘোষণা করা হয়েছে। সুতরাং আমরা মনেকরি এই তফসিলকে বানচাল করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য এরকম হত্যা চেষ্টা করা হয়েছে।